আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব এবং ফেসবুকের ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আমি রিমন, স্পেনের রাজধানী মাদ্রিদ থেকে আপনার সাথে যুক্ত হলাম একটি ভিডিও নিয়ে আসার জন্য। তো এই ভাই হচ্ছে আমার খুবই কাছের মানুষ, উনি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার, এই যে উনি হচ্ছে ওনার ভাই, আপন ভাই, তারা দুই ভাই কিন্তু। আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আমাদের হচ্ছে নবীনগর, ওনাদের হচ্ছে আপনাদের আখাউড়া।
আখাউড়া।
তো পাশাপাশি আমরা একই ডিস্ট্রিক্টের। তো উনি হচ্ছে নেদারল্যান্ডে থাকে, তো ওনার ভাই হচ্ছে নতুন ইউরোপে আসছে, তো ওনাকে নিয়ে স্পেনে আসছে। তো হচ্ছে ওনাকে স্পেনের কাগজপত্র রেডি করার জন্য বা এখানে বৈধ হওয়ার জন্য। তো আজকে ভাইয়ের মুখে শুনবো যে স্পেনে আসলো, স্পেন কেমন দেখতে এবং হচ্ছে নেদারল্যান্ডে উনি কি করে বা নেদারল্যান্ডে কি সুযোগ সুবিধা। অনেকের ভিডিও ব্লগে আপনারা পর্তুগাল সম্পর্কে, নেদারল্যান্ড সম্পর্কে এবং হচ্ছে ফ্রান্স সম্পর্কে জানেন, কিন্তু বিশেষ করে নেদারল্যান্ড সম্পর্কে আপনারা জানেন না। তো ভাইয়ের মুখে সত্য যে আসলে কি যে বিষয়টা জানবো যে নেদারল্যান্ডের পরিস্থিতি কিরকম। তো কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, এখন তো
জি ভাই, আমি নেদারল্যান্ডে 2021-এর ডিসেম্বরে স্টুডেন্ট বিষয়ে আসছিলাম। আমার স্ট্যাটাস আমি স্টুডেন্ট। তারপরে আমি এখানে এখন পর্যন্ত আছি।
জব করেন না?
জি, আমি জব করি।
জব কি ফুল টাইম না হাফ টাইম?
এখানে এসে ডিপেন্ড করে হচ্ছে আপনার স্টুডেন্টদের হচ্ছে কি আপনার লিমিটেশন আছে 16 আওয়ার পার উইক, বাট আপনি চাইলে ফ্রিল্যান্সার হিসেবে আরো বেশিক্ষণ করা যায়।
টাইম হিসাবে না, মানে আলাদা ইনকাম করা যায়।
নর্মালি আমরা কাজ করি হচ্ছে আপনার ফাইভ স্টার হোটেলে, পাশাপাশি আপনার এই সেলস ক্লার্ক, that means কাপড়ের দোকানে, ক্যাশ কাউন্টার এবং আপনার কাপড় অর্গানাইজেশনের আর কি।
মাশাআল্লাহ, মানে ক্যাশিয়ার হিসাবে আর কি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর পাশাপাশি আপনার আবার ফুড ডেলিভারি আছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে ইনকাম করার মতো একটা ভালো একটা অপরচুনিটি আছে এখানে নাকি?
নেদারল্যান্ড আলহামদুলিল্লাহ, নেদারল্যান্ড আমরা ভালো আছি এখন পর্যন্ত। এমনিতে মোটামুটি যারা লিগেল ভাবে আছে আর কি, লিগেল প্রসেসে যারা আছে তারা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, মানে লিগেল থাকতে হবে আর ইলিগেল কোনো দাম নাই।
ইলিগেল দেশে আপনার লেস প্রায়োরিটি, কারণ ইলিগেলদের
আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে এখন ধরেন এই যে স্পেনের জিডিপি অনুযায়ী বা গভর্নমেন্টের যে নিয়ম অনুযায়ী 1200 কি 1300 ইউরো মতো স্যালারি বেসিক। তবে নেদারল্যান্ডে কত টাকা আসে আপনাদের জানা মতে
নেদারল্যান্ড হচ্ছে কি আপনার পার আওয়ার ওরা অনেক বেশি পে করে।
গভর্নমেন্টের অনুযায়ী? হ্যাঁ, মান্থলি বলেন, পার বুঝবেন হয়তো
নর্মালি মান্থলি হচ্ছে কি আপনার 2500-এর মতো আসে, 2500।
2500 ইউরো, প্রায় 3 লাখ প্লাস বাংলাদেশি টাকা
এটা হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আর কি নেদারল্যান্ড, ডেনমার্ক, তারপরে নরওয়ে, সুইডেন, তারপরে আপনার এই সুইজারল্যান্ড, এই দেশগুলোতে আপনার income as compare to Germany, France, Italy অনেক বেশি।
বেসিকটা। হ্যাঁ, ভাইয়ের ভাষা বলতে কিন্তু বোঝা যায় সে কিন্তু স্টুডেন্ট, দেখছেন তার কথার সেই স্টাইলটা।
এখন এখন আপনার অনেকে বাংলাদেশের মানুষের কাছে অনেক ধারণা, অনেকে মনে করে যে বাংলাদেশে ইটালি আছে, তারপরে স্পেন,
তো আমাদের প্রথম স্বপ্ন ইউরোপ মানে ইতালি, ইউরোপ মানে ফ্রান্স, পর্তুগাল,
হ্যাঁ ইটালি, স্পেন, পর্তুগাল, তারপরে আপনার এই ফ্রান্স, এসব দেশে মানুষ মনে করে এগুলা ঠিক আছে, এগুলো আপনার একটা রয়্যাল কান্ট্রি, বাট এদেশের তুলনায় আপনার এই যে নর্ডিক কান্ট্রিগুলো আছে, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো, পাশাপাশি বেলজিয়াম, নেদারল্যান্ড, জার্মানি, অস্ট্রিয়া, এইসব এই দেশগুলোর লাইফ স্টাইল অনেক হাই।
এইসব দেশের অভ্যস্ত মানুষ। হ্যাঁ, অনেক হাই না?
হ্যাঁ, এবং সোশ্যাল একটা কান্ট্রি।
সাপ্তাহিক মানে সাপ্তাহিক কয়দিন আপনার ডিউটি করা লাগে আনুমানিক?
আমরা 3 দিন 4 দিন, মাঝে মধ্যে সামার আসলে 5 দিনও করি।
আর 2-3 দিন ছুটি।
হ্যাঁ, 2-3 দিন করে আপনার উপর একটা এজ এ ফ্রিল্যান্সার হিসেবে আপনার খুশি আপনি।
আচ্ছা আচ্ছা, লাইফ যতক্ষণ করবেন কাজ ততক্ষণ ইনকাম হবে, যতক্ষণ করবেন না ততক্ষণ না। তবে আমার তো মনে হচ্ছে যে নেদারল্যান্ড আসলে একটা বড় লোক রিচ কান্ট্রি।
হ্যাঁ, রিচ।
এখানে যদি কেউ যেতে চায় তাহলে তার প্রসেসটা কি, মানে জেলে তারা এখানে কিভাবে করতে পারে? ধরো আমি ইন ফিউচারে যাবো।
আপনার আচ্ছা, আপনার হয়তো যদি আপনার স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন বা স্টুডেন্টের ক্ষেত্রে আবার টিউশন ফিটা অনেক হাই।
আচ্ছা,
সো সেক্ষেত্রে স্টুডেন্টের ক্ষেত্রে আবার একটু অসুবিধা আছে। বা যারা পাসপোর্ট আছে বা যারা বাংলাদেশ থেকে বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাইলি স্কিল নিয়ে আসে, বা মনে করেন যে আপনার যেমন ইন্ডিয়া থেকে নেদারল্যান্ড, ইন্ডিয়া থেকে অনেক IT সেক্টরের উপর অনেক মানুষকে হায়ার করে, ওই ক্ষেত্রে আবার ফেসিলিটি অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা, এখন ধরেন আমি হচ্ছে এখন বর্তমানে স্পেনে আছি। স্পেনের যে কার্ড পাবো আমরা কয়দিন পরে, 2 বছর পরে হোক বা 3 বছর পরে হোক, তো ওই কার্ড দিয়ে কি আমি ওখানে জব করতে পারবো?
আর না, নর্মালি রুলস অনুযায়ী আপনি পারবেন না ওখানে কাজ করবেন, সমস্যা নেই।
হবে না, না? কিন্তু যখন আমি পিআর পাবো এখানে 5 বছর স্টে করার পর যে ইউ কার্ডটা, ওই কার্ডটা দিয়ে কি আমি ওখানে জব করতে পারবো?
আপনি আপনি একটা একটা নিয়ম আছে, আপনার হয়তো অনেক আমরা অনেকে জানি না।
হ্যাঁ হ্যাঁ, এর জন্যই আপনার কাছে জিজ্ঞাসা করা থাকি।
সেটা হচ্ছে আপনি ইউরোপের সেন্ট্রাল কান্ট্রিগুলোতে আপনার যে কোনো দেশে আপনি যদি মনে করেন ফার্স্ট কার্ড পাস করে 5 বছর স্টে করেন, এই 5 বছর স্টে করার পরে যে আপনার একটা আনলিমিটেড একটা কার্ড দিব, হ্যাঁ, ওই কার্ডটা দিয়ে আপনি ইউরোপের যে কোনো দেশে, হতে পারে Germany, Austria, Denmark, Netherland, any country, আপনি ওখানে গিয়ে আপনি এই একটা লিগ্যাল প্রসেস আছে লয়ার ধরে আপনি প্রসেসের মাধ্যমে ফুল টাইম জবের পারমিশন পাইতে পারেন।
হুম, পিআর দেয়, হ্যাঁ, পার্মানেন্ট রেসিডেন্ট যেটাকে বলে, হ্যাঁ। হুম, হ্যাঁ, করা যাবে কাজ। আচ্ছা আচ্ছা, তাহলে একটা ইনকামের একটা ভালো একটা সোর্স আছে ওইখানে, তাই না?
পাবেন না।
তো আসলে ভাইয়ের সাথে কথা বলে আমি প্রথমে একটু অফলাইনে কথা বলছিলাম, তো ওনার কথাগুলি খুব ভালো লাগছে যে তাদের লাইফ স্টাইলটা কিরকম, তারা কি জব করে। আসলে তার জন্য আমি বললাম যে ভাই একটা ইন্টারভিউ নিয়ে আপনার কাছ থেকে আপনাদের সাথে শেয়ার করবো। ইন ফিউচারে যারা আসবেন নেদারল্যান্ডে স্টুডেন্ট বিষয়ে আসবেন, তো নেদারল্যান্ড থেকে কেউ লড়বেন না, ট্রাই করবেন নেদারল্যান্ডে থাকার জন্য লিগেলভাবে টিউশন ফিস দিয়ে হোক আর যেভাবে হোক। অনেকে ডেনমার্কে ভিসা নেয়, অনেকে বিভিন্ন দেশে ভিসা নিয়ে পরে কি করে খরচপাতি না চালাইতে পারে চলে আসে।
ডেনমার্ক অনেক ভালো, ডেনমার্কে থাকতে পারলে একটু সেটেল হওয়া অনেক টাফ,
হ্যাঁ, চলে আসে এখানে। আমাদের এখানে প্রচুর লোক চলে আসছে আপনার ডেনমার্ক থেকে স্টুডেন্ট ভিসা আইসা ওইখানে।
কারণ স্টুডেন্টদের ক্ষেত্রে একটা কথা বলি, আপনার স্টুডেন্টের ক্ষেত্রে হচ্ছে কি আপনার যে দেশগুলোতে আছে একটু টাফ এখানে সার্ভাইভ করার জন্য, বাট স্টুডেন্টের জন্য হচ্ছে স্বর্গরাজ্য বলা হয় ইউরোপের জার্মানিকে।
হ্যাঁ, জার্মানি।
জার্মানিতে হচ্ছে আপনার টিউশন ফি ফ্রি, পাশাপাশি মোটামুটি জব করে আপনার সব কিছু মেনটেন করা যায়, অ্যাকোমোডেশন কস্ট তেমন বেশি না।
আচ্ছা আচ্ছা,
সো সেক্ষেত্রে জার্মানি স্টুডেন্ট যদি আপনি পিওর স্টুডেন্ট হয়ে থাকেন যে আমি আমার পড়াশোনা শেষ করে ওখানে সেটেল হবো, তাদের জন্য জার্মানি বেস্ট।
হুম হুম, জার্মানি।
Germany best.
আচ্ছা, তাহলে ভবিষ্যতের জন্য যারা আসবেন বা যারা হচ্ছে ট্রাই করতেছেন বা যারা হচ্ছে বিভিন্ন দেশের আসেন,
Student হিসেবে কেউ ইউরোপে অরিজিনাল স্টুডেন্ট হিসেবে যদি আপনি স্টেবল হতে চান বা এখানে আপনি লাইফ স্টাইল যদি স্টেবল করতে চান ইউরোপের যে কোনো দেশে, মানে for study should be better for Germany.
তাহলে ব্যাটারি জার্মানি। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
তো আমার যা প্রশ্ন ছিল আমি ভাইয়ের কাছ থেকে করলাম। তো এগুলো আসলে অথেন্টিক, একদম জেনুইন। এই প্রশ্নগুলো আপনি ইন্টারনেট সার্চ করে বিভিন্ন জায়গাতে কোথাও পাবেন না। তো এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক নিউজ। তো যারা হচ্ছে ইন ফিউচারে আসবেন, তো এই যে আমাদের মতো যে দেশগুলো আছে এই দেশগুলোতে যদি আসেন তো বুঝে শুনে অবশ্যই জানেন আপনারা আত্মীয় স্বজন আছে, কিন্তু বিভিন্ন বড় বড় দেশে গেলে এই দেশগুলোতে আপনারা যাওয়ার চেষ্টা করবেন এবং ভালো একটা ইনকাম সোর্স করতে পারবেন। তো দেখেন একটা খুব সুন্দর একটা জায়গাতে আসলাম। এই যে হচ্ছে মাদ্রিদের প্যালেস, রয়্যাল প্যালেস। হচ্ছে মাদ্রিদের রয়্যাল প্যালেস, যা মাদ্রিদের হচ্ছে আপনার যে রাজার বাড়ি, রাজা ছিল, তিনি বিভিন্ন দেশ সহ করে বিভিন্ন দেশ এবং হচ্ছে অনেকগুলা শহর তিনি শাসন করছিল। তো তার বাড়ি হচ্ছে এটা। তো এখানে দেখেন প্রচুর টুরিস্ট আছে ঘোরার জন্য।